হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাজিগার পাখির থেকে বছরে কবার ডিম বাচ্চা করানো উচিত, কিংবা বাজিগার পাখি সারা বছর ডিম বাচ্চা করলে কি কি সমস্যার ভিতরে পড়তে হয়, তবে আজকে এইসব বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যেহেতু বাজিগার পাখি তোমরা সবাই জানো সারা বছরই বিট করে থাকে, তবে সারা বছর বিট করলে সেই সব পাখির পরবর্তী কী কী সমস্যা দেখা দেয়, আজকে এইসব বিষয় নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। বাজিগার পাখি বছরে অন্তত 4 বার কি 3 বার বিট করালে সেই পাখি খুবই হেলথ কিংবা ক্যালসিয়ামের ঘাটতিগুলি দেখা দেয় না, কিংবা বাজিগার পাখি সারা বছর বিট করালে অনেক রকম প্রবলেম দেখা দেয়। তবে অনেক সকল বন্ধুদেরই পাখি দেখা যায় সারা বছর পাখির থেকে বিট নেয়, তারপর দেখা যায় পাখি যখন নেগলেক্ট করে অনেক বন্ধুর পাখি মারা যায়। তো অবশ্যই এই জিনিসটুকু তোমরা ফলো করবে। বাজিগার পাখির থেকে বছরে 3 থেকে 4 বার বিট নিতেই চেষ্টা করবে, সারা বছর পাখিকে বিট করাবে না। যেহেতু পাখির একটা ছোট অংশ পাখি, এই পাখি সারা বছরই ডিম বাচ্চা করে থাকে, তাহলে দেখা যাবে তোমরা পরবর্তী যেই বিটটা নেবে সেই বিটটাতে কোনো রকমভাবে সমস্যা দেখা দেবে না। কিংবা তোমরা যদি সারা বছরই বিট করাও পাখির থেকে, দেখা যাবে সেই পাখিটা যখন আবার বিট করাবে সেই পাখিটার অনেক রকমের সমস্যা দেখা দেয়। তাহলে এই জিনিসগুলো অবশ্যই তোমরা মাথায় রাখবে। পাখিকে অন্তত 3 থেকে 4 বার বিট করালে সেই পাখিটার থেকে পরবর্তী বিটগুলো তোমরা খুব সুন্দর সহজভাবে পাবে। দেখবে পাখির কোনো ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি দেখা দেবে না। আর অবশ্যই তোমরা পাখিকে ভালো মানের সিড মিক্সটা পাখিকে অন্তত খেতে দিলে দেখা যাবে যেই বিট করাচ্ছ, বিট করার সময় এদের কোনো ক্যালসিয়ামও ঘাটতি দেখা দেবে না। বাজিগার পাখি সারা বছরই বিট করে থাকে, তবে সারা বছর বিট করলে পাখির অনেক রকম সমস্যা দেখা দেয়। যেহেতু আমাদের শখের পাখি, এই পাখিকে অন্তত 3 থেকে 4 বার বিট করালে খুবই একটা ভালো হয়। কারণ অনেক বন্ধুরাই আছে পাখিকে সবসময় হাঁড়ি দিয়ে রাখে, হাঁড়ি দিলে এই পাখি সবসময় সারা বছর ডিম বাচ্চা করতে থাকে। তখনই দেখা যায় পাখির অনেক রকম সমস্যা দেখা দেয়। ডিম দিলে ডিমে ঠিক করে ব্লাড আসে না, কিংবা ডিমে তা দিচ্ছে না, এই ধরনের সমস্যাগুলির ভিতরে অনেক বন্ধুরাই পড়েন। তবে বাজিগার পাখিকে 3 থেকে 4 বার বিট করালে এরম ধরনের সমস্যাগুলির ভিতরে পড়বে না। কিংবা বাজিগার পাখি খুবই একটা সেন্সিটিভ পাখি, এরা সারা বছরই ডিম বাচ্চা করে থাকে। তবে এই জিনিসগুলো অবশ্যই তোমরা ফলো করবে। পাখিকে অন্তত রেস্টে দিতেই হবে। রেস্ট দিলে কি হবে, পরবর্তী যেই বিটগুলো তোমরা করাবে সেই বিটে কোনো রকমভাবে পাখির সমস্যা হবে না।
নয়তো কী হবে, সারা বছর বিট করালে পাখির অনেক রকম সমস্যাগুলি দেখা দেবে। তা সেই জিনিসগুলা তোমরা অবশ্যই ফলো রাখবে। অনেক সকল বন্ধুরাই বাজিগার পাখি পালন করেন, কিন্তু দেখা যায় তারা পাখিকে কোনো রকমভাবে রেস্টে রাখে না। রেস্টে না রাখলেই অনেক রকম সমস্যাগুলি সেই পাখির দেখা দেয়। দেখা যায় মেয়ে পাখিটারই বেশি রকম সমস্যা হয়। তবে এই জিনিসগুলা তোমরা অনেক সময় ফলো করবে, তাহলে দেখা যাবে তোমাদের বাজিগার পাখির কোনো রকম সমস্যা হবে না। এই সমস্যাগুলি এড়াবার জন্য অনেক রকম তোমার খাবার পাখিকে দিতে হবে, তাহলেই দেখবে পাখির কোনো রকমভাবে ক্যালসিয়াম ভিটামিনের কিছুই ঘাটতি থাকবে না। আর পাখি যখন এগলেট করবে তখন তোমরা পাখিকে অবশ্যই ভালো মানের সিড মিক্স কিংবা এগ ফুড জাতীয় সফট ফুড এরম ধরনের খাবারগুলি পাখিকে অবশ্যই তোমরা দেবে। তাহলে দেখবে পাখিও ডিমে বেলাট আসবে কিংবা পাখিও ডিম ঠিক করে তা দেবে। এরম ধরনের সমস্যাগুলি অনেক বন্ধুরাই পড়ো। তবে পাখি যখনই দেখবে এরকম এগলেট করছে তখনই তোমরা পাখিকে ভালো মন্দ খাবারগুলি দেবে, তাহলে দেখবে পাখিও সুন্দর করে বা ডিমে তা দেবে। অনেক সকল বন্ধুদেরই ডিমে দেখি তা দিতে চায় না পাখি। এইসব কারণগুলি পাখির যখন নাকি ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি থাকে তখনই দেখা যায় বাজিগার পাখি এরকম সমস্যাগুলির ভিতরে পড়ে। তবে এই কারণে বললাম বাজিগার পাখির থেকে অন্তত বছরে 3 থেকে 4 বার ব্রিডিং করাবে, তাহলেই দেখবে পাখিও ভালো থাকবে, পাখি ডিম বাচ্চাও খুব সুন্দর মানে করবে। এই কারণে তোমাদের বললাম বাজিগার পাখি সারা বছরই বিট করে থাকে, তখনই দেখবে যে 3 থেকে 4 বার বিট করালে বাজিগার পাখিও সুন্দরভাবে বিট করবে।